I am for Bangladesh. ও আচ্ছা, আপনিও বাংলাদেশি, ধন্যবাদ। আমার বাংলাদেশি ভাই ও বন্ধুরা, আপনাদেরকে সবাই ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমিও ভাই বাংলাদেশি। সুজন ভাই, হয় নাই তো, বুঝলাম না ভাই। ভাইটি জনি সিং নাকি? না নাকি ভাইয়া, জনি সিং নাকি? মুন লাইফ বলছে। রেজাউল ভাই আছে, রেজাউল ভাই আছে। সুজন ভাই, আমি চেষ্টা করছি, হ্যাঁ বলেছেন। ওয়াসিম আহমেদ নোহান, বিনোদন ভাই তোমার বন্ধু হতে চাই। দোষের দোয়া, দোষের দোয়া মিডিয়া, দোষের দোয়া মিডিয়া, আপনি দেশের বাইরে কই ভাই? কই ভাই? আমি আছি এখন না পড়া পড়া ডেমটা ডেমটা কুনা বা কুনাপাড়া, আমাকে সবাই সাপোর্ট করো। হ্যাঁ, সমস্যা নাই। দোষের দোয়া মিডিয়া ভাই, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। দাদা আমাকে বলে দাও ভাই, কিভাবে বলু দিতে হয় আমি জানি না রে ওয়াসিম ভাই, নোহান ভাই। আমাদের মনিটাইজ আইডি আছে একটা। রেজাউল ভাই ঠিক আছে, মনিটাইজেশন আইডি থাকলে অনেক ভালো, আপনারা এগিয়ে যান, আপনাদের সাথে সাথে আমাকেও একটু নিয়ে যান। এখানে লিখে দিয়েছি, সাপোর্ট করলে করে নেন সবাইকে। হ্যাঁ, এখানে সবাইকে সাপোর্ট করে নেন। I am your 444, বুঝতে পারছি। সবাই আছে, সবাইকে দেখতে পারছি। ওয়াসিম আহমেদ নোহান বদ ভাই, তোমাকে ঈদ মুবারক। হ্যাঁ নোহান ভাই, তোমাকেও ঈদ মুবারক। বদ ভাই, আমার তরফ থেকে সবাইকে ঈদ মুবারক। হ্যাঁ নোহান ভাই সবাইকে ঈদ মুবারক জানিয়ে নিয়েছে। রেজাউল মনিটাইজ আইডি এখানে বন্ধু করেন। এ তো এই যে ম্যাম, যার বন্ধু নাই রেজাউল মনিটাইজেশন আইডিকে বন্ধু করে নেন। আমি আজ 3টায় লাইভে আসব, সবাইকে আমাকে বন্ধু করে নাও।
নোটিফিকেশনের চলে যাবে সবাই কাছে। সবাই প্লিজ প্লিজ আমার লাইভে চলে আসো দুপুরের আড্ডায়, ভালোবাসা। হ্যাঁ সোহানা আপা, সমস্যা নাই, তুমি 3টায় লাইভ করবা, আমি 2 ঘন্টা আজকে লাইভ করবো। আজকে বলছি আমি 2 ঘন্টা লাইভে থাকবো। হুম নোহান নোহান দাদা আমাকে বলু দাও। ভাইরে আমি বলু দিতে পারি না, কিভাবে তোমাকে বলু দেব? দাদা আমি লাইভে থেকে চলে গেলাম, তুমি আমাকে যদি বলু দাও, তুমি যদি আমাকে বলু না দাও তাহলে তোমার লাইফে থেকে আমি চলে গেলাম। আচ্ছা ভাই নোহান ভাই, আমি যেটা পারি না এটা তোমাকে কেমনেই করব। আচ্ছা তোমার ভালো লাগলে ভাই গল্প করো, না থাকলে আপনি আরেকটা লাইভে যান, আপনার ওখানে বন্ধু হবে, সব হবে, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। বিনোদন রেজাউল, হ্যাঁ রেজাউল ভাই 42 52।